আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সাড়া দিই, কি হবে?
Hello guys, welcome to another my new vlog. তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস, অনেক দিন হইছে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, তো হঠাৎ করেই বন্ধু এবং ভাই ব্রাদাররা ডিসিশন নিল যে কোথাও ঘুরে আসার জন্য। তো আর দেরি না করেই আমরা বেরিয়ে পড়লাম। তো গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই অনেক ভালো লাগবে। যেহেতু আমাদের অনেক জায়গায় রাইড করতে হবে, তো আমরা যার যার বাইকে তেল ঢুকাই নিলাম। তো গাইস, আমাদের তেল ঢুকানো শেষ, এখন আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের মেইন জায়গার উদ্দেশ্যে। আর যেহেতু আকাশটা অনেক মেঘাচ্ছন্ন ছিল, তাই রাস্তার ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আর আপনারা রাস্তার ভিউটা উপভোগ করতে থাকুন, এর মধ্যেই পৌঁছে যাব আমরা আমাদের মেইন জায়গায়। তো গাইস, দেখতে দেখতে আমরা স্পটের কাছাকাছি চলে আসলাম। আমরা এখন মেইন রোড থেকে একটা বাই রোডে ঢুকে গেলাম, একটা গ্রামের রাস্তা দিয়ে ঢুকে গেলাম। তো গাইস, গ্রামের রাস্তার যে ভিউটা ছিল, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ভিউ ছিল।
সো ফাইনালি আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের মেইন স্পটের প্রায় কাছাকাছি। আর ওই স্পটের যে ভিউটা ছিল, মানে চোখ জুড়ানোর মতো একটা দৃশ্য ছিল। আপনারাও দেখতে থাকেন, অনেক ভালো লাগবে আশা করি। ফাইনালি চলে আসলাম আমরা আমাদের মেইন স্পটে। তো এখানকার যে ভিউটা ছিল, মানে জাস্ট ওয়াও, অসাধারণ একটা ভিউ ছিল, মন জুড়ানোর মতো একটা দৃশ্য। যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
আসলেই অভাব থাকতেই ঘুরে নেওয়া উচিত, কারণ টাকা যখন হয় তখন আর এরকম সময় আর পরিস্থিতি দুইটা মেনটেন করে কোনো জায়গায় যাওয়া যায় না। আর কেউ হয়তো ফ্যামিলির জন্য বিদেশে চলে যায়, আবার কেউ কোনো কাজে লেগে যায়, তখন আর এরকম সময় পাওয়া যায় না। তো অভাব থাকতেই ঘুরে নেওয়া উচিত। তো গাইস, আমরা অনেক ঘুরলাম, আনন্দ করলাম, আর এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, আমরা আবার বাড়ির দিকে রওনা দিব। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ট্যুর কোথায় দেওয়া যায় তাও কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। এর আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।